Guys, আমাদের বাড়িতে নাকি আজকে পিকনিক হবে, এই জন্য দেখো সেট আপ, এটা হচ্ছে সেট আপ, মানে এখানে লাইট কি করে রেখেছে। আমি এতক্ষণ ধরে আসছিলাম না, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, বেরোনো মানে যাচ্ছিলই না। আমি ভেবেছিলাম যে আমি করব না, কিন্তু এত ফোন করেছে, এত ফোন করে জ্বালিয়েছে আমাকে যে আসতেই হলো আমাকে পিকনিকে। প্রচুর ঠান্ডা, আমি মুভি দেখছিলাম কত সুন্দর, আমাকে কন্টিনিউয়াসলি দাদা বাবা সবাই মিলে ফোন করে গেছে। তো যাই হোক, এখন পিকনিকটা হবে আমাদের। এইটা হলো আমাদের সেট আপ ছাদের, মানে জাস্ট উপরে এরকম করে এই কি বলে এটাকে, ত্রিপাল, ত্রিপাল টাঙিয়েছে। তো এখন দেখা যাক কি হয়, কি কি করছি, তোমাদেরকে সব দেখাচ্ছি, সো দেখতে থাকো। তো আমি এখানে এসেছিলাম কারণ দাদাদেরকে খুঁজতে, কাউকে দাদাদেরকে কাউকে পাইনি। তো দেখলাম যে আমার এক দাদার দোকানে আছে আমার দাদা। তো এই যে আমার দাদা,
নাই আমি আমি নাই।
তো ও নাকি নাই। তো আমার দাদা কোথায়? ও আমার দাদা ভিতরে।
হ্যাঁ দেখাবি ওটা, দেখা দেখা একবার।
এই যে দাদাগণ,
না না, ভিতরে দাদাকে দেখাবি কি করছে ও?
ওই যে কথা বলছে, বলুক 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 বলুক।
না, হাতে কি করছে?
কি করছো বসে বসে ঠান্ডার মধ্যে?
হ্যাঁ, আরাম, আড্ডা, দোকানদারি, যা বলতে পারিস, যা বলতে পারিস তুই সব।
যা বলতে পারি, ব্লগ করছো না?
হ্যাঁ, এই যে এখন স্টার্ট করবো, দাঁড়া, তুই স্টার্ট করলে আমি করবো না হয় কোনো সময়? এই দেখো রিলস বলতে পারো, মানুষ চলে এসছে আমার দোকানে এখানে। হ্যাঁ, পঞ্চাশ হাজার ফলোয়ারের মালকিন।
ওটা মনেই হয়, ওটা মনেই হয়।
হ্যাঁ, মনে হয় ট্রিটটা কি?
যাই হোক, এই দাদা অনেক ফেমাস, ভালোই ফেমাস, অনেক না হলেও, অনেক না হলেও ভালোই ফেমাস,
না না, এটা ভুল কথা, এটা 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 বলিস না, এটা ভুল কথা, এটা ভুল কথা, এটা ভুল কথা। আমি ফেমাস নই, তুই ফেমাস আছিস।
অনেক না হলেও ভালোই ফেমাস,
পঞ্চাশ হাজার ফলোয়ার ভাই তোর আছে, আমার নেই।
যতই হোক যতই হোক।
আমি আজ লিখবো, বাইরের দেশ থেকে আজ আমাদের দেশে ব্লগিং করতে একজন মহিলা এসছে, ফেমাস মানুষ এসছে।
না না,
তুই বললি পঞ্চাশ হাজার হলে ট্রিট দিবি, পার্টি দিবি, কবে হলো?
আরে অ্যাকচুয়ালি আমি তো আসিনি বাড়ি, আমি এবার আসলাম, তো আমি কালকে আসলাম, তো আজকে আছি, কালকে আবার ভাগ।
রুদ্র
তোমাদেরকে আমি মালদা ইনভাইট করবো অবভিয়াসলি।
রুদ্র তো চলে গেছে বোম্বে, আউট,
কোথায় গেছে? বোম্বে? থাকবে না আর এখানে আবার?
চলে গেছে। হ্যাঁ চলে গেছে। আকাশ দাস কিনা বলছে, ওই মনে হয় কলকাতা বেরিয়ে যাবে।
যা।
ওদের আসবে
তো গাইস, এদেরকে পার্টি দেওয়ার কথা ছিল, বাট আমি পার্টি দিতে পারিনি।
না, না দিতে হবে কেন পারিনি মানে কি আবার, আমি আসবো অবশ্যই।
না, অবভিয়াসলি দেবো, অবভিয়াসলি দেবো, কারণ আমার ইনস্টাগ্রামে ফিফটি কে কমপ্লিট হয়েছে।
দেখতে পাচ্ছ গাইস, কোথায় হাতে ওয়ান প্লাস, কোথায় হাতে দশ হাজারের ফোন। আমার
এটা না না একদমই না, লজ্জায় নাকি,
লজ্জায় আমি ফোন বার করতে পারছি না। আমার লজ্জায় দোকান থেকে ফোনটা বার করতে লজ্জা লাগছে আমার।
মতলব কুছ ভি কুছ ভি। যাই হোক, দাদা খুব ভালো ভিডিও করে এবং কমেডি ভিডিও করে অনেক, তো দাদাকে সবাই সাপোর্ট করো।
না, মুখ ভালো লাগে।
Bye bye.
আমার সাথে একটা কেস হয়ে গেছে। আমি যখন আমার দাদাটার দোকানে ছিলাম তখন দাদাটার দোকানে আমার হাত থেকে ফোন পড়ে গেছিলো, ভাগ্যিস কিছু হয়নি। এই ফোন পড়ার ভিডিওটা মানে টেকটা আমার ওই দাদার চ্যানেলে আপলোড হবে, এটা আমি শিওর। তো আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা জাস্ট দেখে নিও।
খালি ঝোঁক।
কেরোসিন লাগবে, কেরোসিন।
এই যে এরা মিলে এখন বসে গেছে, হাত সেকবে, তাই হাত পুড়ে যাবে।
কি বলছে?
গাইজ এবার আমাদের পিকনিক স্টার্ট, তোমরা সবাই দেখতে থাকো। আমাদের লোকাল রাঁধুনি মা, আজকে তোমার রান্না করতে হবে না, এই যে লোকাল রাঁধুনি চলে এসছে আমাদের। আজকের রেসিপিতে হচ্ছে চিকেন পকোড়া, চিকেন কষা করা হবে। এই যে আমাদের রাঁধুনি, যাই হোক বসে গেছে। তো পোলাওটা হয়ে গেছে অলরেডি, ওটা আমি দেখাতে পারিনি, যখন দেখাবো তখন দেখাবো। Picnic sorted.
তো আমি এখানে একটু কাজকর্ম করে নিচ্ছিলাম, না হলে আবার আমাকে বকা খেতে হতো। আর এটাও শুনতে হতো যে আমি একা একা করেছি বা আমরা একা একা করেছি, বর্ষা কিছু করেনি। মানে আমার ভালো নাম শ্রুতি অ্যান্ড ডাক নাম বর্ষা, আমাকে বাড়িতে সবাই বর্ষা বলে ডাকে, তো তাই জন্য আর কি বর্ষা কিছু করেনি, তার থেকে ভালো একটু হাত দেওয়াটা ভালো, তো ওই জন্য একটু কাজটা করে নিচ্ছিলাম।
আমাদের পিকনিক স্টার্ট হলো না ঠিক মতো, কিন্তু আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেল। আগে খাওয়া আগে, তারপর কোনো কিছু। আর এখানে আমার দাদা মা সবাই রান্না করছে, আমাকে কাজ করতে হয় না, আর আমি কাজ করিও না অত। যাই হোক, আগে খাওয়া বস, আগে খাই। তো এটা হলো চিকেন পকোড়া, চিকেন পকোড়া খাচ্ছি। তো গাইস আমাদের এখানে পিকনিক কমপ্লিট। কমপ্লিট বলতে এখন খাওয়া দাওয়া হচ্ছে, এই যে খাওয়া দাওয়া। তো ডান্স ফান্স হয়েছে কিন্তু দেখানো যায়নি সেটা, যাই হোক সেটা দেখানো যায়নি, সেটা স্কিপ করে গেছি। তখন খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া হয়ে ঘুম। টাটা।